আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।
আশা করি সবাই ভালো আছেন। তো ইদানিং অনেকেই মেসেজ, ইমেল, WhatsApp, কাতারের ভিসা চালু হবে কিনা, স্বাভাবিক হবে কিনা, কাতারের পরিস্থিতি নিয়ে মানে জানতে চাইতেছেন। তা আমি আপনাদেরকে শুরুতেই বলছি যে আমি এখানে ইউটিউবে ভিউর ব্যবসা বা বিজনেস করার জন্য আসি নাই। যদি কোনো টপিক, কোনো কিছু নতুন আপডেট আসে তাহলে আমি জানানোর চেষ্টা করি। আর আমি অলরেডি 90টা ভিডিও দিছি, ওই ভিডিওগুলো যদি আপনারা দেখেন কাতার সম্বন্ধে একটা ধারণা আপনাদের অলরেডি চলে আসবে আশা করি। তো আমি কোনো টপিক ছাড়া, কোনো নিউজ ছাড়া আমি আসলে ভিডিও বানাই না। অনেক ইউটিউবার তো আছে, আপনারা দেখেন, সপ্তাহে তাদেরকে 2টা ভিডিও দিতে হবে যে কোনো বিষয় নিয়ে। তো আপনাদের মেসেজ আর এই কমেন্ট ওইটার জন্য চাইলাম যে একটু সময় পাইছি এখন, যদিও আমি এখন ডিউটিতে। এই যে গাড়ির ভিতরে ইয়া করি না, ওই যে কেএফসি দেখতে পাইতেছেন। তো আমি এখন কেএফসির মধ্যে ইয়া করছি, জয়েন দিছি, কেএফসি তে ডেলিভারির কাজ করি। যাই হোক, সময় পাই না, রাত্রেবেলা ডিউটি করতে হয়, দিনের বেলা ঘুমে থাকি তো, আর রাত্রেবেলা ভিডিও করলে ক্লিয়ার হয় না, তখন বাইরে বসে ভিডিও বানাইতেছি। তো কাতারের সম্বন্ধে দুই তিন দিন আগে একটা ঘটনা ঘটছে, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে একজন বাংলাদেশের রুমমেট আরেকজন বাংলাদেশিকে জবাই কইরা মাইরা ফেলাইছে। মানে কতটুকু ভয়ঙ্কর ঘটনা আর মর্মান্তিক ঘটনা, এটা যে কাজ করছে এটা সেই জানে ভালো। আমি মনে করি যে যদি 5 লাখ টাকারও ক্ষতি করে, তার 10 লাখ টাকা ক্ষতিও করে থাকে, ওটার আইন আছে, আদালত আছে, বিচার আছে। কিন্তু ওইভাবে জবাই কইরা একটা মানুষকে এইভাবে মারা মানে পুরা বাঙালি জাতির কলঙ্ক আর বাঙালিদের কপালের মধ্যে বিপদ ডাইকে আনা। আদৌ কি বাংলাদেশের ভিসা চালু হবে কি না, এই প্রশ্নে যদি আসি, ভিসা চালু আছে, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন। আমাদের মহামান্য রাষ্ট্রদূত উনিও কিছুদিন আগে একটা টিভিতে সাক্ষাৎকার দিয়েছেন, ভিসা চালু আছে স্বাভাবিক অবস্থায় না, কিছু কিছু মানুষকে ভিসা দেওয়া হয়েছে, সব কোম্পানিকে দেওয়া হচ্ছে না, আর আগের মতো ভিসা দেওয়া হচ্ছে না। ভিসা চালু আছে, বন্ধ হয় নাই, অফিসিয়ালি ভাবেও বন্ধ করা হয় নাই। তো এই হলো বিষয়, ভিসার বিষয়। তো স্বাভাবিক হবে কিনা এই বিষয়ে আপনারা যারা আমাকে প্রশ্ন করেন, এটা আসলে কেউ বলতে পারবেন না। এই যে রিসেন্ট যে ঘটনা ঘটছে, যে একটা মানুষকে একটা মানুষ জবাই করে ফেলছে, ও বাঙালি হয়ে আরেক বাঙালিকে, এই বিষয়গুলো যদি তারা পর্যালোচনা করে, এইভাবে সেম ঘটনা বাহরাইনে ঘটছিল। আমি আরেকটা ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের একজন মুয়াজ্জিন ইয়ামিনের একজন ইমামকে মানে 6 টুকরা করে ফেলছিল যে কোনো বিষয়ের কারণে। পরে যাই হোক ওইটা সমাধান হয়েছে। আজও পর্যন্ত প্রায় 8-9 বছর হয়ে গেছে বাহরাইনের ভিসা বন্ধ। তো কাতারও সেম ঘটনা ঘটছে রিসেন্ট। এখন ভিসা কি স্বাভাবিক হবে নাকি টোটালি বন্ধ করবে, এটা এখানে কর্তৃপক্ষই জানে, এটা কেউ বলতে পারবো না। আর আমার কাছে যারা আপনারা ভিসা দাবি করেন বা ভিসা চান, ভাই দেখেন যে ভিসাগুলো স্বাভাবিক অবস্থায় আমরা 2 লাখ 2.5 লাখ টাকা সেল করছি টিকিট ছাড়া। এখন ওই ভিসা উঠাইতে অনেক টাকা খরচ হয়। অনেকেরকে আমি বলছি 3.5 লাখ 4 লাখ টাকা খরচ হয়, আপনারা ওই টাকা দিয়ে এখান থেকে আসার চেয়ে বাংলাদেশে কিছু করুন, তারপর আপনারা আসতেছেন। ও মিনিমাম অন্তত 10 থেকে 15টা মেসেজ আমার মোবাইলে আসতেছে, ভাই আমার ছোট ভাই গেছে, কাজ তো দেয় না, আইডিও দেয় না, বিভিন্ন সমস্যা। ওইটার জন্য আমি আপনাকে বলি, আপনারা এখন কাতার আসবেন না। কাতারের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর অবস্থা, কাজ তো নাই। কাজ যারা জানে তাদের জন্য কাজ আছে, আমি অলরেডি অনেক ভিডিওতে বলছি। আর আপনারা অধিকাংশ মানুষই কাজ জানেন না। আর যাদেরকে আমি সাজেস্ট করছিলাম যে এখানে আসবেন, আইসা 2-3 মাস থাকবেন, ওই টাকাটা সাথে করে নিয়ে আসবেন, আইসা নিজের টাকা দিয়ে ফুড ডেলিভারির জন্য মোটর সাইকেলের একটা লাইসেন্স নিয়ে আপনি এখানে 70-80 হাজার টাকা, 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। ওই চিন্তা করে যদি আসেন তাহলে আসতে পারেন, সবকিছু জেনে বুঝে। আর না হয় কাতার আইসেন না, কাতারের পরিস্থিতি ভয়ঙ্কর অবস্থা। আর ভিসা কবে খুলবে, কবে স্বাভাবিক হবে, এটা কেউ আসলে বলতে পারতেছে না। অপেক্ষা করুন, এছাড়া আর কোনো রাস্তা নাই। তো আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।